নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। ধর্মসত্যয় আজ ভাগ্য পরিবর্তন। ভাগ্য পরিবর্তন কোনোদিন হয়নি, কিছুটা সামর্থ্য হয়, কিছুটা। অতি গরিব যারা এই কাজ করবেন, কি করতে হবে? পূর্ণিমা পড়েছে, পূর্ণিমার মধ্যে সকালে কাঁচা হলুদ নিতে হবে। কাঁচা হলুদ, যে হলুদ আমরা খাই, চাকে বা শিলে ঘষবেন, যে প্রলেপটা বেরায়, ঘরের যে মেন গেট মধ্যে ওং লিখবেন এবং দুপাশে স্বস্তিক চিহ্ন আঁকবেন। আগে দেখে নিন স্বস্তিক চিহ্নটি কেমন। এইটি হচ্ছে স্বস্তিক চিহ্ন। প্রলেপটা দিয়ে একটু মোটা করে দিবেন, মোটা যেন বুঝতে পারা যায় ওং বা স্বস্তিক চিহ্নটা আঁকা আছে, নাহলে এমন দেওয়া হলে যে বুঝতেই পারেনি। এটি করলে কিছু পরিবর্তন হবে, যারা খুব গরিব মানুষ কিন্তু বলছি। তাহলে পূর্ণিমার দিন কাঁচা হলুদ দিয়ে সকালে পূর্ণিমা থাকাকালীন কাঁচা হলদি দিয়ে ঘষে প্রলেপটা বেরায় ওং লিখতে হবে মেন গেটে। তার দুপাশে ফ্রেম থাকে, কোপার দেওয়া হয়, ফ্রেমের দুপাশে স্বস্তিক চিহ্ন আঁকতে হবে। আঁকলে ভাগ্য বদলাবে। আর কিছু বলবো কথা, যাদের প্যারালাইসিস হয়ে গেছে, 1 থেকে 3 মাসের মধ্যে যেন হয়, যোগাযোগ করতে পারেন। বা কেউ নিরুদ্দেশ হয়ে গেছে, বা বহুদিনের মাথার যন্ত্রণা, বা চোখে ছানি পড়েছে, এবং মা বোনেদের বহুদিন যাবৎ বিয়ে হয়েছে, সন্তান আসছেনি, অতি অবশ্যই যোগাযোগ করবেন। এতে কোনো পয়সা লাগবে নি, কোনো পয়সা লাগবে না। কেউ যদি না বুঝতে পারেন এই ভিডিও দেখে, তাহলে কমেন্ট করে জানিয়ে দিবেন বা ফোন করে জানবেন। আমার ফোন নম্বরটি শুনুন, 83920757। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।